আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুগণ, আজকে আরো একটি নতুন মন্ত্র নিয়ে চলে আসলাম। সেটা হলো মেয়ে ভোলানো পানি পড়া মন্ত্র। তো চলুন মন্ত্রটা একবার শুনে নেই। রবি উঠে দবদবাইয়া, মুখে ফাঁকা তুরা, ফলনির পাঁচ আত্মা পাঁচ পরাণ খাইলাম, গোশ জালি কুমড়া, বুকে খাইলাম চুষে, পিঠে খাইলাম চুষে, পাঁচ আত্মা পাঁচ পরাণ খাইলাম কোষে, ফলনারে না দেখলে ফলনির প্রাণ ঘুষে, ঘুষুক প্রাণ কুসুম মন, জেবত না দেখে ফলনার প্রাণ, কার আজ্ঞা হরি আজ্ঞা গুরু পাও, সিদ্দিকি কর কালকা চণ্ডীর মাও। এই হলো মন্ত্র। তো যাকে বশীকরণ করবেন তার নামটা কোন জায়গায় হবে সেটা একবার দেখে নিই। এখানে ফলনির নাম, যাকে বশীকরণ করবেন তার নাম এই জায়গায় হবে ফলনির। ফলনির পাঁচ আত্মা পাঁচ পরাণ, মানে যাকে আপনি বশীকরণ করবেন তার নাম। যেমন সাথী, সাথীর পাঁচ আত্মা পাঁচ পরাণ খাইলাম। আবার এইখানে এসে ফলনির, এইখানেও ওই বশীকরণ যাকে করবেন তার নাম হবে। কিন্তু এইখানে যে ব্যক্তি বশীকরণ করবে সে যদি নিজের জন্য করে, এটা দিতে হবে আমারে না দেখলে ফলনির প্রাণ ঘুষে। আর যদি কেউ কারোর জন্য কাজ করে দেয় তাহলে এখানে যার জন্য কাজ করে দেবে সেই ছেলের নাম এখানে হবে আর মেয়ের নাম এখানে হবে। এখন কোনো মেয়ে যদি করে তাহলে এখানে ছেলের নাম হবে আর এখানে মেয়ের নাম হবে, আর এখানে এখানে হবে মেয়ের নাম, এখানে হবে ছেলের নাম, যদি মেয়ে নিজে করে। তো এখন আমরা নিয়মটা জেনে নিব। নিয়ম: শুক্রবার সারাদিন পর রাত আটটার সময় তেপতে একা একা বসে মন্ত্রটি মুখস্থ করিতে হবে। একদিনে যদি মুখস্থ করা সম্ভব না হয় তবে অন্য দিন ঠিক এই বারে এই সময় মুখস্থ করিতে হবে। আপনারা যদি শুক্রবারে এক বসাতে মুখস্থ করতে না পারেন তাহলে পরবর্তী শুক্রবারে একই সময়ে একই জায়গায় বসে মুখস্থ করে উঠবেন। এক বসাতে, দুই দিনে মুখস্থ করা যাবে না, এক বসাতে মুখস্থ করে নেবেন, আপনার যতটুকু সময় লাগে লাগবে। তেপত বলতে যেখানে মানুষ চলাচল করে তিন রাস্তার মোড়, সেটাকে তেফত বলে। ওখানে বিলের শাইলমাটি দিয়ে ভালো করে লেপন করে নেবেন। যেখানে নির্জন জায়গা, মানুষ চলাচল না করে, আপনার সময় বুঝে আপনি এটা করবেন, যখন মানুষ আপনাকে ডিস্টার্ব করতে না পারে। তো মন্ত্রটি কাজে খাটানোর নিয়ম, শনিবার অথবা মঙ্গলবার দিন নতুন পাতিলে করে পূর্ব দিকে মুখ করে শ্বাস বন্ধ করে নদীর পাকের পানি উঠাইয়া আনিতে হইবে। আষাঢ় শ্রাবণ মাসে যখন বর্ষার পানি আসে, তখন দেখবেন যেখানে নদীর বা কোনো ব্রিজ থাকে, ওখানে মোচড় থাকে, মোচড় ওখানে নদীর পানিটা একটা পাক খায়, ওই পাকের পানি নিয়ে আসতে হবে। যেই বারে পানি আনিবে সেই বারে ওই পানি লইয়া সূর্য উদয়ের সময় পুকুরে নাবি পানিতে নামিয়া সূর্যের দিকে অর্থাৎ পূর্ব দিকে মুখ করে দাঁড়াইয়া মন্ত্রটি মনে মনে শ্বাস বন্ধ করে তিন দফা পাঠ করে উক্ত পাতিলের পানির মধ্যে তিনটি ফুঁক দিতে হইবে। তাহার পর ওই অবস্থায় উক্ত পানি পান করিয়া স্ত্রীর সঙ্গে দেখা করিলে স্ত্রী তাহার চিরদিনের জন্য বাধ্য হইবে। তো বন্ধুগণ, আপনারা ভালো করে দেখে নিবেন, কারণ এইখানে যদি আপনাদের কোনো কিছু ভুল হয় তাহলে ব্যর্থ হবেন, কোনো কাজে আসবে না। তখন আমার দোষ হবে যে আপনার মন্ত্র কাজ করে না। এইসব বই থেকে কোনো তন্ত্রমন্ত্রই বিফলে যায় না, কারণ এগুলি বহু প্রাচীন এবং পুরাতন বই। এগুলা দিয়ে আমরা আরো বিভিন্ন কবিরাজগণ মানুষের উপকার করে থাকে। তো আশা করি আপনাদের উপকারে আসবে। তো বন্ধুগণ, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।